Welcome back to new video. আমি মাম্পি, ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। হ্যাঁ, আজকের ভিডিওটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। যদি তোমরা আসতে চাও জোরপোখরিতে, এসে তোমরা কোথায় থাকবে, হোমস্টেতে থাকতে গেলে পরে তোমাদের কত টাকা খরচা হতে পারে, তোমরা এখানে আসলে পরে কি কি দেখবে, অল ডিটেলসে জানিয়ে দেবো। তার আগে আমি সোজা চলে যাব হোমস্টের ভেতরে, হোমস্টের নাম সমস্ত কিছু তোমাদের জানিয়ে দেবো, ফোন নাম্বারও দিয়ে দেবো যদি তোমরা পার্সোনালভাবে কথা বলতে চাও। তবে আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি সেকেন্ড ডে হোমস্টের সামনে। আমি রুমগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো, আস্তে আস্তে সমস্ত ডিটেলস জানিয়ে দেবো।
চলো এবার আমি তোমাদের বলে দেব তোমরা darjeeling থেকে এখানে কি করে আসবে, শিলিগুড়ি থেকেই বা কি করে এখানে তোমরা পৌঁছাবে। সবার ফার্স্টে বলি, darjeeling থেকে মাত্র বাইশ কিলোমিটার দূরে রয়েছে jorpokhri. Jorpokhri main view point বা পার্কের ভেতরেই কিন্তু তোমরা পেয়ে যাবে সেকেন্ড ডে হোমস্টে। প্রাকৃতিক সৌন্দর্য তো দেখতে পাবে, সাথে মেঘের খেলা উপরি পাওনা পাবে। এবার আমি তোমাদের বলে দেব শিলিগুড়ি থেকে তোমরা কি করে পৌঁছাবে। খুব সহজে শিলিগুড়ি থেকে তোমরা কিন্তু গাড়ি বুক করে সোজা চলে আসতে পারো জোরপোখরিতে। হ্যাঁ, তোমরা যদি চাও তোমরা কিন্তু সেকেন্ড ডে হোমস্টের যে মালিক রয়েছে বা ওনার রয়েছে তার সাথেও কথা বলে গাড়ি বুক করে নিতে পারো সরাসরিভাবে, কারণ এই হোমস্টেতে কিন্তু তোমরা গাড়িরও ব্যবস্থা পেয়ে যাবে। হাতে মাত্র অল্প সময়, তার মধ্যে থেকে নিজের পরিবারের লোকজনদের আনন্দ দিতে, নয়তো নিজের প্রিয় মানুষকে আনন্দ দিতে, তাও অল্প খরচায় তোমরা যদি থাকতে চাও জোরপোখরিতে, তাহলে বেছে নাও সেকেন্ড ডে হোমস্টেকে। তোমরা কিন্তু একদম অল্প খরচায় এখানে এক থেকে দুটো দিন অনায়াসে স্টে করতে পারো।
জোরপোখরিতে এসে তোমরা যদি বেস্ট হোমস্টের খোঁজ চাও তাহলে আমি বলবো সেকেন্ড ডে হোমস্টে, যেটা আমার কাছে কিন্তু একদম এক নাম্বারে রয়েছে। আর তোমরা যারা আমাকে বিশ্বাস করো তাদের তো অবশ্যই বলবো তোমরা জোরপোখরিতে এসে একটা দিন কিন্তু স্টে করতে পারো। চলো রুমগুলো দেখবো, রুমগুলো কেমন, চলে এসো। আর এসেই এখানে কিন্তু দারুণ সুন্দর ভিউ দেখেছি, যেখানে তোমরা আসলে পরে কিন্তু বসে আরামে খাবার দাবার খেতে পারবে। ডাইনিং প্লেস দেখো, ডাইনিং প্লেসটা কিন্তু বেশ বড়, আর এইদিকে কিন্তু সোফারও ব্যবস্থা রয়েছে, তোমরা চাইলে এখানেও বসতে পারো। খুব সুন্দর করে সাজানো গোছানো। আর এদিকে চলে এসো, ডাইনিং প্লেসটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু টেবিলের ব্যবস্থা রয়েছে, আর চেয়ারেরও ব্যবস্থা রয়েছে। তোমরা আসো, আরামে বসে খাবার দাবার খেতে পারো। চলো ডাইনিং প্লেসটা তো দেখিয়ে দিলাম, চলো রান্নাঘরটা আমি তোমাদের দেখিয়ে দেবো, মানে কিচেন সেট আপটা। চলে এসো।
আমি কিন্তু কিচেনে এন্ট্রি করেছি, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, তোমাদের কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। আর খাবার দাবারও কিন্তু খুব ভালো কোয়ালিটির এখানে আসলে পরে তোমরা পাবে। আর সব কিছু জিনিস কিন্তু পরিষ্কার রয়েছে, তোমাদেরও ভক্তি হবে। আর আমি যেটা বিশ্বাস করি, চোখে ভক্তি, তারপরে কিন্তু পেটে ভক্তি, মনে ভক্তি। চোখে ভক্তি হলে পরে আশা করছি কোনো রকম প্রবলেম হবে না। ডাইনিং প্লেস দেখিয়ে দিয়েছি, কিচেন সেট আপ দেখিয়ে দিয়েছি। এবারে সোজা আমি সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠে যাব, তোমাদেরকে রুমগুলো দেখিয়ে দেবো। চলে এসো। আমি চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে আমি রুমগুলো তোমাদের দেখিয়ে দেবো এবং সেকেন্ড ফ্লোর থেকে তোমরা বাইরের ভিউটা কেমন পাবে সেটাও দেখিয়ে দেবো। চলে এসো। ফার্স্টেই আমি একটা রুমে চলে এসেছি। রুমে এসেই জাস্ট ফাটাফাটি, এই সাইডেও বেড, এই সাইডেও বেড। আমি একটা দিক থেকে স্টার্ট করছি। এখানে দেখো বড় বেড রয়েছে, তিনটে বালিশ, দুখানা ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা রয়েছে। এখানে রয়েছে টেবিল, টি টেবিলও বলতে পারো। আর এই সাইডেও কিন্তু সেম তাই দুটো, মানে দুটো ব্ল্যাঙ্কেট, বালিশ আর বেড খুব সুন্দর করে সাজানো। রুমের ভেতরে দুটো কিন্তু টি টেবিলের ব্যবস্থা রয়েছে, এই সাইডেও টি টেবিলের ব্যবস্থা রয়েছে। সৌরভকে বলবো একটু এদিকে আসতে, এখানেও একটি টি টেবিল রয়েছে। আর এখান থেকে বাইরের ভিউটা জাস্ট ফাটাফাটি দেখতে লাগছে। জানলাটা আমি খুলছি না, খুলে দেখিয়ে দিই একবার, বলো ওটাই ভালো হবে। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। দেখো জোরপোখরি পার্কটা যে রয়েছে তার ভেতরেই কিন্তু এই হোমস্টে। আর তোমরা এই হোমস্টেতে থাকলে পরে পুরো পার্কের ভিউটা কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাবে, যেটা কিন্তু আমার মনে হয় উপরি পাওনা হবে। আর এই সাইডেও রয়েছে বড় জানলার ব্যবস্থা, এখান থেকে তো আরো সুন্দর পার্কের সৌন্দর্য, ঝিলের সৌন্দর্য, সাথে পাইন গাছের সৌন্দর্য অসাধারণভাবে দেখা যায়। চলো আমি জানলাটা বন্ধ করে দিচ্ছি, ওয়াশরুমটা দেখাবো তোমাদেরকে। হ্যাঁ, এখানে কিন্তু ডাস্টবিনেরও ব্যবস্থা রয়েছে। চলো ওয়াশরুমটা দেখিয়ে দিই। বাহ, ওয়াশরুমটা কিন্তু বেশ বড়, ওয়াশরুমটা বেশ বড়। আমি ভেতরে চলে আসছি। দেখো ওয়াশরুমটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। একটা একটা করে শুরু করছি। বেসিন রয়েছে, আর এখানে আয়না রয়েছে, হ্যান্ড শাওয়ার, গিজারের ব্যবস্থা, বালতি, ওয়াশরুমের ভেতরেও কিন্তু রয়েছে ডাস্টবিনের ব্যবস্থা। আর হ্যাঁ, যেটা ছাড়া ঠান্ডার জায়গায় আমরা পুরো অসম্পূর্ণ, সেটা হলো গরম জল। তোমরা কিন্তু অল টাইম এখানে গরম জলের ব্যবস্থা পেয়ে যাবে, ওয়াইফাই কানেকশনের ব্যবস্থা রয়েছে, মানে ওয়াইফাইও তোমরা পেয়ে যাবে। সাথে তোমরা এখানে কিন্তু খুব সুন্দর ফেসিলিটিতে থাকতে পারবে, খাওয়া দাওয়া জমিয়ে করতে পারবে। এখানকার যে অনার রয়েছে তার সাথে তো কথা বলবোই, আরও রুমগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো।
এই হলো সেকেন্ড ফ্লোরের সেকেন্ড রুম, ঠিক আছে? আর এই রুমটা কিন্তু দেখো একটা বেড দিয়ে সাজানো রয়েছে। আর রুমে রয়েছে তিনটে বালিশ, দুখানা ব্ল্যাঙ্কেট। সব থেকে বড় কথা ব্ল্যাঙ্কেট, বেডশিট, বালিশের কভার সমস্ত কিছু ম্যাচিং। আর খুব সুন্দর লাইট ল্যাম্প দেওয়া রয়েছে। এদিকেও রয়েছে বড় জানলা, দুটো বসার ব্যবস্থা রয়েছে, আর রয়েছে সাথে একটা টি টেবিলের ব্যবস্থা। বাইরের ভিউটা জাস্ট ফাটাফাটি দেখা যাচ্ছে, এটা বলার মতো কিছু নেই। তোমরা কিন্তু ফার্স্ট ফ্লোরে থাকলে পরেও তোমরা বাইরের ভিউটা খুব সুন্দর করে দেখতে পাবে, এবং তোমরা যদি সেকেন্ড ফ্লোরে থাকো সেখান থেকেও কিন্তু বাইরের ভিউ খুব সুন্দরভাবে দেখা যায়। আর ওয়াশরুমটা একটু তোমাদের দেখিয়ে দেবো, চলে এসো। জানলা খুলে আর আমি মানে ভিউ দেখালাম না, কারণ প্রচুর ঠান্ডা। এই হলো আরো একটি ওয়াশরুম। ওয়াশরুমের ভেতরেও কিন্তু দেখো ডাস্টবিন রয়েছে, বেসিন, আয়না, গিজারের ব্যবস্থা, হ্যান্ড শাওয়ার, কল, বালতি। নর্মালি একটা ওয়াশরুমের মধ্যে যা যা থাকে সমস্ত কিছু আছে। চলো তাহলে নেক্সট রুম আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সব থেকে বড় কথা, চলো চলে এসেছি, রুমের ভেতরটা একটু দেখিয়ে দিই। মেয়েদের যেসব জিনিসগুলো মন কাটতে বাধ্য, সেটা আমি যেরকম বুঝি, আমার যেরকম একটু পরিষ্কার জিনিসটা বেশি ভালো লাগে। আর আমি এখানে এসে যা দেখছি পুরো হোমস্টেটা কিন্তু ভীষণ ক্লিন। এমনকি আমরা যে কিচেন সেট আপটা দেখলাম সেখানেও কিন্তু পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আর দেখো বেডশিটগুলো এত সুন্দর করে ম্যাচিং করে এখানে সাজানো রয়েছে না, খুব সুন্দর লাগছে, যেটা আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই মন কেড়ে নেবে। রয়েছে বড় জানলা, জানলা খুলছি না, ভীষণ ঠান্ডা, আমার হাত পুরো জমে গেছে, কথা বলতেও কষ্ট হচ্ছে। রয়েছে এখানে টেবিল, এই সাইডে রয়েছে দুটো বসার টুল, আর রয়েছে এখানে ডাস্টবিন। আর রুমটা কিন্তু পুরো কার্পেট দিয়ে পাতা, মানে তোমাদেরকে সানে পা দিতে হবে না বা মার্বেলে পা রাখতে হবে না। আর এই হলো ওয়াশরুম। দেখো আমি পুরো ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু ঘুরে দেখে নেবে। আর তোমরা যদি আসো তোমরাও কিন্তু রুম দেখে চুজ করে থাকতে পারো। রুমের ভেতর মানে ওয়াশরুমের ভেতরে কিন্তু টেবিল, বালতি, হ্যান্ড শাওয়ার, গিজার, বেসিন সমস্ত কিছুর ব্যবস্থা রয়েছে। এবার আসি মেন কথায়। তোমরা কিন্তু ফার্স্ট ফ্লোরে তিনখানা রুম পাবে, সেকেন্ড ফ্লোরেও তিনখানা রুম পাবে, মোট ছটা রুমের ব্যবস্থা রয়েছে। আর এখানে আমি একটু দাদার সাথে কথা বলবো যিনি এখানকার ওনার। তার আগে আমি ব্যালকনি থেকে ভিউটা দেখিয়ে দেবো, চলে এসো। jorpokhri পার্কের ভেতরে থাকলে পরে, এই হোমস্টেতে বিশেষ করে থাকলে পরে তোমাদেরকে বাইরে বেরোতে হবে না। তোমরা জাস্ট ব্যালকনিতে দাঁড়াও, নয়তো রুমের জানলায় দাঁড়াও, তোমরা কিন্তু পুরো ভিউটা এখান থেকেই দেখতে পেয়ে যাবে। তোমাদেরকে কষ্ট করে আর নিচে নেমে পুরো পার্কটা ঘুরে দেখতে হবে না, এখান থেকে কিন্তু অসাধারণ লাগছে।
যাই হোক, আমি তোমাদের বলে দিলাম, আর ফোন নাম্বারটাও দিয়ে দেবো, যদি তোমরা এখানে থাকতে চাও অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। বাদ বাকি ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাছাড়াও সরাসরি আমি এখানকার যে ওনার রয়েছে তার সাথে কথা বলবো, এখানে তোমরা আসলে পরে কি কি ফেসিলিটি পাবে সেটা অবশ্যই তার মুখ থেকে জেনে নেবো। এখানকার যে হোমস্টে, হোমস্টের ওনার রয়েছে সেই দাদার সাথে একটু কথা বলবো। নমস্তে ভাইয়া।
नमस्ते।
और हम थोड़ा थोड़ा तो हिंदी हम मुँह का डगर मगर है, हैं?
जी जी।
ऐसे ही हम पूछ रहे हैं, इधर रहने से जो भी गेस्ट आएगा क्या क्या फैसिलिटी मिलेगा, खाना कैसा कैसा मिलेगा और इधर रहने से <clears throat> कितना चार्ज लगता है, आप थोड़ा बोल दीजिए।
जी जी। सीजन में आपका बारह सौ करके आपको लंच और डिनर और ब्रेकफास्ट और इवनिंग स्नैक्स टी वो मिलेगा। और आपको चाय मिल जाएगा शाम के टाइम में।
অনেকেরই কোশ্চেন থাকে যে সিজনে বা আনসিজনে আসলে পরে রেটটা বাড়ে কি কমে, এটা আমি একটু দাদার কাছ থেকেই জেনে নেবো। अगर सीजन में कोई आएगा या अनसीजन में आएगा तो तभी की रेट का कोई फर्क होगा?
और सीजन में आने से आपको बारह सौ लगेगा और ऑफ सीजन में आने से आपको थाउजेंड रुपीज़ लगेगा।
अच्छा, तो मेरा वीडियो देख के कोई आएगा तो कुछ भी फैसिलिटी मिलेगा, ऐसा कुछ हो सकता है क्या?
हाँ जी जी। हाँ, आपका आपका हिसाब से हो जाएगा, आप बोलेंगे तो हम कर देंगे, थोड़ा डिस्काउंट दे देंगे आपके लिए।
ठीक है, मेरा तो चैनल का नाम पता है Om travel blog, ये बोल के कोई आएगा तो आप थोड़ा अलग से देख लीजिएगा, हाँ, तो आपको भी अच्छा होगा, मेरा भी लिए अच्छा होगा।
Okay okay. Om travel का। ओके ओके। ओके ओके। थोड़ा थोड़ा ओके ओके। ओके।
अगर कोई गेस्ट आए और बोले हमको ऐसा खाना चाहिए, खुद से अगर ऑर्डर करे तो भी मिल जाएगा?
हाँ, वो उसका आपको एक्स्ट्रा चार्जेस थोड़ा देना पड़ेगा, वो आपको बना देंगे।
ठीक है, ठीक है। और थोड़ा आपका इधर का होम स्टे का जो फोन नंबर है वो थोड़ा बोल दीजिए।
जी जी, मेरा होम स्टे का सेकंड डे होम स्टे है jorpokhri में, और seven five zero double one double five one five six ये मेरा नंबर है।
ठीक है, और इधर गर्म पानी का सुविधा या वाईफाई का ये सब मिल जाएगा?
हाँ, सभी सभी मिल जाएगा। हाँ, वाईफाई सब फ्री है।
ঠিক है, তো ধন্যবাদ। আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরাও কিন্তু এখানে চোখ বন্ধ করে এসে থেকে যেতে পারো। অসাধারণ ভিউ, তার সাথে দারুণ সুন্দর একটা হোমস্টে, যেখানে তোমরা থেকে জমিয়ে খাবার দাবার খেয়ে জায়গাটা ভীষণ ভালো করে ঘুরে এখান থেকে কিন্তু বাড়ি ব্যাক করতে পারো। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করবো। তার আগে বলছি, নতুন বন্ধুরা তোমরা ভিডিও দেখছো বাট এখনো পর্যন্ত আমার channel Om travel blog subscribe করোনি, তারা কিন্তু চটজলদি মনে করে ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে নেবে। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।